আমাদের জন্ম জাহাঙ্গীরনগর ক্যাম্পাসের মধ্যে, আমার আমার জন্ম জাহাঙ্গীরনগর ক্যাম্পাসের মধ্যে, তা আমি মনে করি আমার সাভারেই আমার জন্ম।
দেশের বাড়ি, গ্রামের বাড়ি,
হ্যাঁ, এটাই,
দেশের বাড়ি মানে এখানেই।
এখানেই
হ্যাঁ এখানেই সাভারেরই আমরা।
ঠিক আছে, দেখি দেখি দেখি
না না, লাইভে দিন না,
লাইভে আমরা কেউ যেতে চাচ্ছি না।
আমি বলেছি, হ্যাঁ
যেটা বলছেন এটা অন্যায়, যাই হোক। এর প্রথম উনি বলছে যে আপনাকে কিডনি দেওয়ার ইয়েতে আপনাকে ফ্ল্যাট লিখে দিছে, সত্য নাকি মিথ্যা?
হুম, সেটা ডেটটা আমি দেখিয়েছি। আপনি এটা আপনাকে আপনি কি ছিলেন না? আমি তো সর্বপ্রথম সেই ডকুমেন্টসটা দেখালাম।
না আমি এখানে সে লাস্টে আসছি।
না, তাহলে আমি ডাবল করে বলতে পারছি না, সরি।
আমাকে বলেন যে আপনাকে
মিথ্যা এটা অবশ্যই,
এটা
ইয়ে কি দিছে কিনা,
ও প্রমাণ দিয়েছে,
মিথ্যে।
মিথ্যে
আমি তো কাগজ দেখালাম আমার, যে কিভাবে দিয়েছে, আমার মার পেনশনের টাকা, বাবার পেনশনের টাকা, আমার নিজের ফিক্সডের টাকা,
কাগজ দেখিয়েছে, দলিল দেখিয়েছে।
না? আমরা তো হচ্ছে আমি আমি একদম শেষে আসছি তো আপনার পরে আমি এখন আবার
আমার গয়না। হ্যাঁ, এখন ভাইয়া আপনি শেষে আসলে আমি তো সেখানে আসলে আমি ডাবল করে বলতে পারছি না, আমি যথেষ্ট বলেছি, সেটা আমি বলে ফেলি।
আচ্ছা, দিয়ে দিব কাগজ আছে। আচ্ছা
বিষয়টা তো আমি যে আপনাদেরকেও বললাম এখন যে আমি এখন এত কিছু পদক্ষেপ নিতাম না, ও যেহেতু আমার সম্বন্ধে এই ধরনের নোংরা কথা ছড়াচ্ছে, আর আমি এটা কিসের জন্য করেছিলাম, এই এই কিডনি ডোনেটটা কেন করেছিলাম, একটু ভালোবাসা, একটু ভালো ব্যবহার পাবো এই আশায়। তো যেহেতু আমি সেইটুকু পাইনি, আমি খালি খারাপ ব্যবহার, মাইরধর, আমার সার্জারির জায়গায় লাথি, এলোপাতারি মাইরধর পেয়েছি, যার জন্য আমি ধৈর্য ধরতে ধরতে আজকে এই পর্যায়ে, যার জন্য আমি এটার ক্ষতিপূরণ দাবি করেছি। হ্যাঁ, এটা সত্যি, আমি এটা দাবি করেছি। এত বছর যে সংসার চালিয়েছি, ওর ট্রান্সপ্লান্টের খরচ, ওর এত বছর চিকিৎসার খরচ, আমাদের ভরণ পোষণ, ও তো কিছু দেয়নি, ও তো বেকার ছিল। আপনি এলাকায় নিয়ে খোঁজ খবর নিয়ে দেখেন, ও তো বেকার ছিল।
তাহলে তিন কোটি টাকা পাবে কোথায়?
সেটা কোথায় পাবে সেটা সে জানে।
আচ্ছা, তার বাড়িতে সে এখন ঢুকতে পারছে না।
এটা তো রায় হয়নি, মামলা তো চলমান, মামলার বিষয় নিয়ে তো কথা বলা
এটা তো মামলা তো চলমান, এটা তো আমি আপনাদের কাছ থেকে বলছি না, এটা হচ্ছে আমার মামলাটা চলছে তো।
না, আমি ওইটা প্রশ্ন ইয়েতে বলছি যে তিন কোটি টাকা দিবে, তারপর কিডনি গেছে, টাকাটা দেবে কই থেকে সেটা বলেন।
এবার আমার আদালত, আমার আদালত যদি আমাকে শূন্য হাতে রায় দেয় আমি মেনে নিচ্ছি, আমার আদালত যদি এক টাকা দিয়ে আমাকে বিদায় দেয় আমি মেনে নিচ্ছি।
আচ্ছা,
আমি আদালতের, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমার আইন আমাকে যেই বিচার করে দেবে আমি সেটা মেনে নেব।
প্রতারণার শিকার, সেজন্য মামলা করা হয়েছে।
আপনি বলছেন সে পরকীয়া করে, সে বলছে আপনি পরকীয়া করেন।
আমি দিয়েছি প্রমাণ, তাকে প্রমাণ দিতে বলেন।
আচ্ছা,
আমি পরকিয়া করলে আমার সময় থাকতে আমি চলে গেলাম না কেন? তার পাশে কেন আমি হাত ধরে শক্ত করে
আচ্ছা, আপনি মানে সিসিটিভির ভিডিও ফুটেজ দেখিয়েছেন যে আপনার বাড়িতে সে আসা প্রতিদিন আসা যাওয়া করছে, কিন্তু তা সে আমাদেরকে বলছে সে বাড়িতে যেতে পারছে না, তার কোনো থাকার একটু আমি একটু শেষ করি।
প্রতিদিন যাচ্ছে, এরকম অনেকগুলো আছে। আচ্ছা দেখেন দেখেন, এই যে এই যে এই যে
তার হ্যাঁ হ্যাঁ তার সে তার থাকার রুমটা পর্যন্ত আপনি তালা দিয়ে আসছেন যে বাসাটাতে সে দোতলায়
আমার প্রশ্ন
এখন দোতলা যেটা আমার, হ্যাঁ
ছিল এবং একটা বাসাও খালি নাই, সে থাকতে পারতেছে না তার বাড়িতে। তা তাকে আপনি বিভিন্ন লোকজন দিয়ে বিভিন্নভাবে তার বাড়িতে তাকে ঢুকতে দিচ্ছেন না। এই বিষয়টা এই বিষয়টা
লোকজন, আমি তো নাই ওখানে, ওখানে তো প্রতিদিন ওই যাচ্ছে, ঠিক আছে, সেখানে তো প্রতিদিন ওই যাচ্ছে। আর ও যে জামিনে আছে, ও কি কোর্টের কোনো পারমিশন নিয়ে গেছে?
আপা আমার
আসামি কি বাদীর বাসায় এভাবে যে,
আপু আপনি একটু সোজা ক্যামেরার দিকে, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ
ওইদিকে মাঝখানে ওইদিকে।
হ্যাঁ আসামি কি এভাবে করে যেতে পারে কোর্টের পারমিশন ছাড়া বাসায় যেতে পারে? যে কি আমার কাছ থেকে দাবি করতে পারে যে আমার আমার দোতলা তো আমারই? এটা তো আপনাদেরকে প্রমাণ দিলামই পেপারস। হ্যাঁ, আমরা তো দোতলাতে থাকতাম।
আচ্ছা আপা, সেটা হচ্ছে আমরা তো আমাদের কথা বলছি না, আমরা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া বহুত লোক বহুত বলছে, আপনি তার থেকে কি বাসাটা কিনছেন নাকি অন্য জায়গা থেকে কিনছেন সেটা বলেন।
হ্যাঁ, এটা কিনা কিনি কি, এটা যখন করে তখন আমার মার পেনশনের টাকা দিয়ে করা হয়।
আমার প্রশ্ন হচ্ছে যে ওনাদের যে জায়গা ওখান থেকে কি আপনি কিনছেন নাকি বাইরে থেকে আপনি কিনছেন?
আমি আপনার কথা বুঝতে পারছি না। জায়গা জমি তো ওরই, জমিটা তো ওরই, ও মালয়েশিয়া থাকা অবস্থায় এই জমি কেনা হয়েছিল।
ও ঠিক আছে, কিন্তু আপনার টাকা দিয়ে আপনি যে ফ্ল্যাটটা করছেন,
হ্যাঁ হ্যাঁ, দোতলাটা একতলা যখন কাজ ধরা হয়, একতলাও সম্পূর্ণ কমপ্লিট হয় না, তখনও আমার মার কাছ থেকে যে চায়, সবসময় যেরকম চেয়েছে ধার ওভাবে চায়, তখন আমার মা পেনশনে ছিল, গভর্নমেন্ট এমপ্লয়ি ছিল, তো ওই পেনশনের টাকাটা তখন বলেছিল যে তাহলে মামুনি আপনি তো আপুকে টুনিকে দিতেনই, সেটা মনে করেই দেন, না হয় আমি দোতলাটা টুনিকে লিখে দেবো, এইভাবেই দেন।
এত টাকা দিয়ে আপনি এই যে বাড়ি করলেন এ করলেন, অন্য একটা জায়গায় কিনে করতেন, ওখানে কেন করলেন?
না, আমি তো কখনো আলাদা ভাবিনি। স্বামী স্ত্রীকে আলাদা, আপনার বউ কি আলাদা, আপনি কি আলাদা? আপনার বউ আপনি আপন না? আমি আপন ভেবে করেছি। আমি একটা মেয়ে মানুষ এই সংসারের পিছনে যতগুলো পয়সা ভেঙেছি, ও যে বলে আমার বিউটি পার্লারের কাজটা আমি করি না, কিসের জন্য করি না? আমি ট্রান্সপ্লান্টের পরও দাঁড়িয়ে দাঁড়িয়ে অত কাজ করতে পারি না, আমি মানে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি না, ট্রান্সপ্লান্টের পরে বেশিক্ষণ বসেও থাকতে পারি না, আমার এমন পেন শুরু হয় সার্জারির জায়গায়। হ্যাঁ, আমার অনেক ধরনের কমপ্লিকেশন শুরু হয়ে যায়, আমার অনেক প্রবলেম, হাই প্রেশারের, থাইরয়েডের, মাইগ্রেনের, হ্যাঁ বিভিন্ন ধরনের প্রবলেম আছে, ইউরিন ইনফেকশন, যার জন্য শারীরিক অনেক প্রবলেম হয় এগুলোর জন্য। তা আমি বেশি কাজ করতে পারি না এখন, তারপরেও আমি পুরোপুরি কাজটা ছাড়তে পারি না, আমি তো অতটা সচ্ছল না, যার জন্য কাজটা ছাড়তে পারি না, আর কাজটার প্রতিও মায়া আছে, এই জন্য ছাড়তে পারি না। আর একটা মেইন কথা সেটা হচ্ছে, ও বারবার বলছে এই পার্লারের রুমটা ও ছাড়ে না, ছাড়লে আমি আট হাজার টাকা দিয়ে ভাড়া দিতে পারি। এখন ও হচ্ছে আমার কাছ থেকে মানে শুরু থেকেই, যখন থেকে আমি পার্লারের কাজটা করি তখন থাকতেই ও একটা ভাড়া ধরে এই রুমের। ও কিন্তু আমার হাজবেন্ড, আমি কিন্তু ওর ওয়াইফ। আমি কিন্তু এই পার্লার থেকে মাসে বিশ হাজার তিরিশ হাজার যা ইনকাম করছি সম্পূর্ণটা আমার সংসারের পিছনে বা ওর ওষুধের পিছনে ভাঙছি। আমি কিন্তু কোনো কিছু লিখে রাখছি না বা কোনো কিছুর আশা করছি না, নিঃস্বার্থভাবে নিজের আপন ভেবে ভাঙছি। আর ও আমাকে বলতো যে তুমি আমাকে দুটো রুমের ভাড়া দিবা, হুম এতদিন ছয় হাজার করে দিয়ে এসেছি, পরবর্তীতে কিছু মাস গেছে পরে বলেছে সাত হাজার করে দিবা, তার পরবর্তীতে ও বর্তমানে আট হাজার করে ভাড়া নিত। তো এই ভাড়াটা আমি ওকে দিতাম। এই ভাড়াটা দেওয়ার পরেও যে ইনকামটা আমি করতাম যতটুকু টাকা, সেটাও কিন্তু আমি ওই সংসারের পিছনেই ভাঙছি। আমি ওকে এইটুকু বোঝাতে পারতাম না যে তুমি যে আমাকে পুরোটা ছেড়ে দিয়ে ভাড়া দিতে বলো, তাহলে তো আমরা শুধু আট হাজার টাকা পাবো, তাহলে আমি যে এর উপরে আরও ইনকাম করি বিশ হাজার বা তিরিশ হাজার কোনো মাসে, হ্যাঁ ঈদের সময় আরও বেশি পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজারও আমি ইনকাম করি, তাহলে সেটা তো লস হবে। তুমি বোঝো না যে রুম ভাড়ার চাইতে বিজনেসের টাকাটা বেশি অ্যামাউন্ট হয়। এইভাবে বুঝিয়ে বুঝিয়ে আমি রাখতাম না, তারপরও তাকে রুম ভাড়া আলাদাভাবে দিতে হবে, আলাদাভাবে আমি আট হাজার টাকা করে দিয়ে এসেছি, আমি ওয়াইফ, আমি ও হাজব্যান্ড, আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমরা তো জানি হাজব্যান্ড হবে আপন, একটাই সংসার, একই সংসার।
আচ্ছা আপু, আরেকটা এই কাকা, আমি একটা প্রশ্ন করি।
তাহলে না একটু কাকা আমরা শেষ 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 প্রশ্ন শেষ শেষ। তাহলে আপনি কিডনির তুলনা কেন দিলেন?
কিসের সাথে তুলনা দিচ্ছি
এই যে আপনি আপনি তো শুরু করছেন যে আমি তাকে কিডনি দিছি, আমি তাকে বাঁচাইছি, তিনি আমাকে পোল্ট্রি মারছে, এই কথাগুলো তো আপনারটাই শুরু হলো।
না? আমি তো তার কাছ থেকে তার বিনিময়ে একটু ভালো ব্যবহার আর একটু ভালোবাসা চেয়েছি। সে তো ট্রান্সপ্লান্টের আগে অনেক ভালো ব্যবহার করেছে আমার সাথে, তা আমি ভেবেছি কি তার চাইতে আরেকটু মনে হয় ভালোবাসা পাবো। মেয়ে মানুষরা কিন্তু একটু ভালোবাসাই চায়, সোনা গয়না হীরা জহরত চায় না। থাকলে আমার গয়না আমি সব কিছু ওর পিছনে বিসর্জন দিতাম না, ওই গয়নাগাটি ধরে রেখে দিতাম আর ভাবতাম ও মরে যাক, এটাই ভাবতাম। আমি গয়নাগাটির আশা করিনি, ওর কাছ থেকে একটু ভালোবাসার ভালো ব্যবহারের আশা করেছিলাম।
দুদিনের মধ্যে ঝগড়াটা শুরু হলো
সেই আশাতে আমি কিডনিটা ডোনেট করেছিলাম যে আর একটু বেশি মনে হয় ভালোবাসা পাবো, কিন্তু এই ধারণাটাই আমার ভুল, উল্টো ও পুরো উল্টো হয়ে গেল, ও আমার সাথে খারাপ ব্যবহার শুরু করলো।
মানে এই টোটালি হচ্ছে যে তিক্ততা শুরু হলো কবে থেকে?
এটা ট্রান্সপ্লান্টের এক সপ্তাহ পর থেকে এই ধরনের অব্যবহার, মানে অবিচার আমার উপরে, এরকম দুর্ব্যবহার, এগুলো সব অপারেশনের এক সপ্তাহ পর থেকে আমি এগুলো, সেটা কি কিভাবে কি বিশ্লেষণ আমার সব হচ্ছে প্রথম যে আমি আমার যেটা ভাইরাল হয়েছিল ওই ভিডিওতে আছে ডিটেলসটা,
আচ্ছা আপা, সেটা হচ্ছে যে লাস্টে যে আপনার যে যে দলিল, এই দলিল আসলে কার থেকে লিখে নিচ্ছে সেটা বলেন।
সেটা সাভারের রেজিস্ট্রি অফিস থেকে লেখা হয়েছে। এখন আমি সেটা জানি না অত কিছু, আমি দলিল পিক দেখিয়েছি, আমি দলিলের পিক দেখিয়েছি।
কার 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 থেকে নিচ্ছে? জামাই নিছে। হ্যাঁ আমরা তো পারি, আপনার কিছু আপনি দলিল লিখে নিলেন কেন সেটা বলছি।
আকাশ কাকা একটু একটু,
হ্যাঁ, তুমি কি
আহা, আপনাকে তো আমি তো সব কিছু এখানে ক্লিয়ার করেছি, কেন দিয়েছে আমাকে দোতলাটা।
আচ্ছা না ক্লিয়ার হয়েছে, একটু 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 বসেন, একটু একটা প্রশ্ন ছিল।
সংসার করবেন বিচ্ছেদ?
আচ্ছা আচ্ছা ইয়া আপু, আপনি একটু আপনার একটু বলবেন, আপনার একটি অঙ্গ আপনি আপনার স্বামীকে দিয়েছেন ভালোবাসার জায়গা থেকে।
আমার পাইছি
হুম,
আপনার স্বামী গতকালকে আমরা দেখেছি তিনি বলেছে
ওই ধরবো না আমি।
মানে কিডনির জন্য যে খেতে হয় তা না, আমার যে অন্যান্য প্রবলেম আছে, থাইরয়েডের প্রবলেম, হাই প্রেশারের প্রবলেম, মাইগ্রেনের প্রবলেম, আর মাঝে মাঝে যে ইউরিন ইনফেকশন হয় এগুলোর জন্য খেতে হয়। কিডনির যে হাই পাওয়ারের যে মেডিসিনগুলো সেটা আমার ওই প্রথম ছয় মাসই খেতে হয়েছিল, তার পরবর্তীতে কিডনির জন্য আমার খেতে হয়নি। হ্যাঁ, আর আরেকটা জিনিস একটু ক্লিয়ার করি, ও যে বলেছে ও অপারেশনের পর, ট্রান্সপ্লান্টের পর ও অসুস্থ। এখন একটা জিনিস কি, ও যতদিন দশ বছর মেডিসিনের উপরে ছিল তখন ও কিন্তু তেরোটা আইটেমের ওষুধ খেত, আমি এর আগেও বলেছি। আর হচ্ছে ওর বিভিন্ন ধরনের খাবার অনেক কিছু নিষেধ ছিল, আমি যেই খাবারগুলো নিষেধ ছিল সেগুলো আমি ঘরে আনতাম না, কারণ আমি ওইটা খেতাম না, একেবারে ছেড়ে দিয়েছিলাম যে ও খাবে না আমি খাবো, এটা আমি মানতে পারতাম না। যার জন্য ওই অতগুলো খাবার যখন ও খেত না, প্লাস হচ্ছে এতগুলো মেডিসিন খাচ্ছে, মেডিসিনের উপরে ওর তো দুটো কিডনি ড্যামেজ ছিল, একেবারেই ড্যামেজ ছিল। তো তখন হচ্ছে কি ওর শারীরিক অনেক প্রবলেম ছিল, যেমন দুই একটা বলি, ওর হচ্ছে রক্ত উৎপাদন হতো না, ওর ইউরিনের সাথে প্রোটিন চলে যেত, বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে ও শারীরিকভাবে সব দিক থেকে অক্ষম ছিল ওই মেডিসিনে যখন দশ বছর ছিল। এবার যখন ট্রান্সপ্লান্টে যাব তখন ওই যে বললাম আমার দিল্লির নেফ্রোলজির doctor K N Singh sir যখন ঢাকায় আসে আমি দেখা করি, তখন স্যার বলেছিল যে ঠিক আছে ট্রান্সপ্লান্ট হবে, আমি ও পজিটিভ, আমি দিতে পারবো, তো পেশেন্ট কিন্তু ট্রান্সপ্লান্টের পরে পঁচিশ বছরের যুবক হয়ে যাবে। এটা কিন্তু আমরা না জিজ্ঞেস করতেই স্যার একা একাই বলেছিল, দুইবার করে রিপিট করেছিল যে ট্রান্সপ্লান্টের পরে তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে এবং পঁচিশ বছরের যুবক হয়ে যাবা। তো এটা যখন ট্রান্সপ্লান্টটা হয়ে যায় আল্লাহর রহমতে সবার দোয়ায়, তো তারপরে যখন ও সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে যাওয়ার পরে আমরা যখন একসাথে সংসার করতে লাগি তখন দেখলাম যে হ্যাঁ আল্লাহর রহমতে এত বছরের কষ্ট শেষ, ও পঁচিশ বছরের যুবক হয়েই গেছে। আমরা হাসাহাসিও করেছি যে সত্যি তো স্যারের কথা তো ঠিকই হলো। তখন ও হাসলো আর বললো যে হ্যাঁ তোমার কিডনিটার জন্যই আজকে আমি পঁচিশ বছরের যুবক। তো আপনাদেরকে একটু অনুরোধ সবার কাছে, আপনারা একটু গুগল বা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে কিডনির পেশেন্টরা ট্রান্সপ্লান্টের আগে অক্ষম থাকে নাকি ট্রান্সপ্লান্টের পরে অক্ষম থাকে, এটা একটু আপনারা সার্চ দিয়ে দেখবেন। হ্যাঁ, আর আমি যে সুস্থ মানুষটা, আমি যে নিজে থেকে আমার একটা অর্গান কেটে ওকে ডোনেট করলাম, যার জন্য আমি একটু হলেও কিন্তু দুর্বল হলাম। আর ও এত বছর পেশেন্ট থাকার পর আমার সুস্থ কিডনিটা নেয়ার পরে ও কিন্তু আগের চাইতে সুস্থ, সম্পূর্ণ সুস্থ কিন্তু বলছি না, কিন্তু আগের চাইতে সুস্থ। আর আমি কিন্তু অসুস্থ হলাম কিভাবে? যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে দুটো করে কিডনি দেয় কেন?
প্রয়োজন দেখে দেয়। সেখান থেকে আমি পণ্ডিতি করে আরেকটা আরেকজনকে ডোনেট করেছি, ঠিক আছে, সেটা নিয়ে আমার আফসোস নাই, যেটা করেছি করেছি। তো স্বাভাবিকভাবেই আমার শরীরে কিছু না কিছু তো কমপ্লিকেশন থাকবেই, এটা স্বাভাবিক। এটাও আপনারা একটু গুগলে ঘেটে দেখবেন।
আচ্ছা আপু, আমার দিক থেকে লাস্ট কোশ্চেন।
আপু। আচ্ছা।